আজকে সেই আশেকে রাসূলরা জেলখানায় রয়েছে, আর আপনারা এখানে আশেকের রাসূল দাবি করছেন। কিয়ামতের মাঠে ওই সব লোকেরা যদি আল্লাহর কাছে রাসূলের সামনে দাঁড়িয়ে বলে, ইয়া রাব্বুল আলামিন, ও আমাদের প্রিয় নবী, ওই ব্লগাররা আমাকে কটূক্তি করে নাই, আমার মা বাপকে গালিগালাজ করে নেই, তোমাকে গালিগালাজ করেছিল, তোমার রাসূলকে কটূক্তি করেছিল, আমরা তার প্রতিশোধ নিয়েছিলাম, সেজন্য আমরা জেলে আছি, আমাদের ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমাদেরকে ধুকে ধুকে জেলে মারতে হচ্ছে, অথচ বাংলাদেশের এত আঠারো কোটি মুসলমান দাবিদার আমাদের পক্ষে কোনো কাজ করে নাই, কিয়ামতের মাঠে কি জবাব দিবি? আশিকে রাসূল তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ। তুমি রাসূলের অবাধ্য হচ্ছ, মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নাহ নেই, আদর্শ নেই, দাবি করো আশিকে রাসূল। হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ, এটা বড় আশ্চর্য কথা। লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। তুমি যদি সত্যি রাসূলের আশিক হতে তাহলে রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতে। তুমিও রাসূলকে ভালোবাসা, আমার আপত্তি নাই, করতে পারো, ঠিকই আছে, আমি অস্বীকার করি না। তুমি রাসূলের ভালোবাসা দিতে গিয়ে মিষ্টি খাও, রবিউল আউয়াল এলে হালুয়া খাও, আর ওই আশেকে রাসূলরা আল্লাহর নবীর আশেক হয়ে ফাঁসির রায় শোনার পর হাসি মুখে কারাগারে যাচ্ছে। দেখেন না ছবিগুলো, ফাঁসির রায়ের ছবিগুলো। সেই লোকগুলো এখনো জেলে আছে। আপনারা ঘুমান কি করে? আল্লাহর নবীর এক আশেক, ওই মিষ্টি খাওয়া আশেক, মনে মনে কয় যে আমি যদি সাহাবীদের যুগে হতাম তাহলে আমরাও রসুলকে ওরকম ভালোবাসতাম। রাতের বেলায় ঘুমাই গেছে, স্বপ্নে দেখে যে আল্লাহর নবী একটা গাড়িতে আসতেছে, সামনে গর্ত, গাড়ির স্পিড এত বেশি ওই গর্তে পড়ে গাড়ি উল্টে যাবে, রসুল মারা যাবে। এখন সে চিন্তায় পড়ে গেছে, রসুলকে ভালো তো বাসে, এখন গাছ তালাশ করে, দুইটা কলা গাছ ফেলাইতে পারলে গাড়িটা বেঁচে যাবে, রসুল বেঁচে যাবে। কলা গাছ তালাশ করতে লাগলো। ইতিমধ্যে দুইজন সাহাবী তারা দেখলো আল্লাহর নবী আসতেছেন, গাড়িটা এখানে পড়ে গেলে মারা যাবেন, ওরা নিজেরা শুয়ে গেল।
গাড়িটা উপর দিয়ে চলে গেল, লোক দুটা মরে গেল। ওই লোকটার ঘুম ভেঙে গেল, বুঝতে পারলো আমিও রসুলকে ভালোবাসি আর ওরাও ভালোবাসে, পার্থক্য হচ্ছে এই, আমি ভালোবাসি নিজের জীবন বাঁচাইয়া কলা গাছ তালাশ করি, আর ওরা নিজের জীবন দিয়ে রসুলকে ভালোবাসে। এটাই হচ্ছে পার্থক্য। এরাই হচ্ছে আশেকে রাসূল।